গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে প্রায় সকাল নটা। তো সকালে আশেপাশে কাজ সেরে মুখটা ধুয়ে এই দেখো চা বসিয়েছি, আর ভাতের জলটা একদিকে বসিয়ে রাখলাম। তো চলো সারাদিনের ব্লগটা শুরু করে দিলাম। এখন থেকে বাজার থেকে মাছ সবজি নিয়ে এসেছি, কি আনলো সেগুলি তো শেয়ার করবোই। আগে চাটা করি, চাটা খাই আর কি। তো গতদিন মঙ্গলবার ছিল, দোকান নিয়ে বসেছিলাম বাজারে। তো আজ ঘুম থেকে উঠতে পারছিলাম না, তো উঠলাম আর কি। তো আজ একটু লেটে উঠেছি। তো চলো রান্নাবান্না তো করতে হবে, রান্নাবান্না করব, কি করব না করব অবশ্যই রোজকারের মতন শেয়ার করে যাব, অবশ্যই দেখতে থাকো। আগে চাটা করি, চাটা খেয়ে নিই, তারপর বাজার থেকে কী আনলো সেগুলিও তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
তো বন্ধুরা দেখো কুমড়ো ডাঁটা এনেছে আজ, আর কুমড়ো ডাঁটাগুলি দেখো একদম কচি, পাতাগুলিও দেখো কচি আছে, ডাঁটাগুলো একদম ফ্রেশ আছে। আর মাছ এনেছে, পেঁয়াজ ছিল না পেঁয়াজ আনলো, আর বেগুন এনেছে। তো ভাবছি বেগুনগুলো রেখে দেবো আর কুমড়ো ডাঁটাগুলোই রান্না করবো, কুমড়ো পাতাও রান্না করবো।
দেখো ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম চাউল, ভাতটা হতে হতে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি দেখো বন্ধুরা কাটা ধোয়া হয়ে গেছে, কুমড়ো ডাঁটা কাট, এই যে আলু, কুমড়ো পাতাগুলি ধুয়ে নিয়েছি ভর্তা বানাবো বলে, আর এই যে মাছটাও ধুয়ে নিয়ে আসলাম। তো আজ আনলো হচ্ছে গ্রাস কাপ মাছ। তো চলো একে একে রান্না বান্না করে দিচ্ছি স্টার্ট। তো দেখো বন্ধুরা আলু আর কুমড়ো পাতাগুলি একটু ভাপ দেব, ভাপ দিয়ে কুমড়ো পাতাটা পেস্ট করলে তারপর ভর্তাটা করলে ভালো হয়। একটু লবণ দিয়ে আলু আর কুমড়ো পাতা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। কুমড়ো পাতার পেস্টটা করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি আর রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়েছি। এখন তেলের মধ্যে নাড়া দিয়ে ভর্তাটা করছি। কড়াতে তেল দিয়ে রাখলাম, তেলটা গরম হয়েছে, পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কুমড়ো পাতার পেস্টটা। বন্ধুরা কুমড়ো পাতার পেস্টটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটা একটু দিলাম, এখন নাড়াচাড়া দিয়ে হলুদ লবণ মিশিয়ে নিই, লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিই। নাড়তে নাড়তে একদম একটা শুকনো ডোয়ের মতন যখন হয়ে যাবে তখন নামিয়ে নেবো, ভর্তাটা তখন হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়েছে, আরও শুকনো শুকনো করবো। তো কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। ভর্তাটা অনেকটাই হয়ে এসেছে বন্ধুরা, এই দেখো তলা থেকে উঠে যাচ্ছে, মানে ভর্তাটা হয়ে এসেছে। আর দু তিন মিনিট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আর ভর্তাটা হলে ছেলেকে দেবো খেতে, ছেলে ভীষণই পছন্দ করে এরকম ভর্তা। গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আর সকালের খাবারটাও ও খেয়ে নেবে ভর্তাটা দিয়ে। দেখো বন্ধুরা, দারুণ স্বাদের ভর্তা একদম রেডি, একটা ডুয়ের মতন হয়ে গেছে, মানে ভর্তাটা রেডি। ঝাল ঝাল হবে ভর্তাটা, খেতে দারুণ টেস্টি হবে। আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো চলো নামিয়ে নিই ভর্তাটা। দেখো বন্ধুরা, ভর্তাটা হয়ে গেছে একদম রেডি, কিন্তু দারুণ স্বাদের কুমড়ো পাতার ভর্তা রেডি। তো দেখো মাছগুলি ভাজা বসিয়ে দিয়েছি, চার পিস রান্না করবো আর চার পিস রেখে দেবো ভেজে সেই জন্য আর কি। এই চার পিস রেখে দেবো কালকের জন্য ভেজে। তরকারিটা সম্বাদ দিয়ে ঝোল দিয়ে দিলাম। কুমড়ো ডাঁটাগুলি সিদ্ধ হতে হবে, তো ঝোলটা একটু বেশি দিলাম। বন্ধুরা দেখো আমার এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, কুমড়ো ডাঁটার আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর গতদিনে ডাল রয়েছে, সয়াবিনের তরকারি রয়েছে, তাই বেশি কিছু রান্না করলাম না। তো চলো আর কি করলাম, আর এই যে কুমড়ো পাতার ভর্তাটা করলাম, আর মাছ ঝোলটা তো হলো। আর এই যে ছেলের জন্য মাছ ছাড়া তরকারিটা রান্না করলাম। এই ছিল বন্ধুরা আজকে দুপুরে রান্না বান্না।
আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই।